আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে মোটামুটি ভিউ আসে, কিন্তু লাইক একদমই কম। আপনাদের একটি লাইক দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বেশি উপকার হবে। আপনাদের একটি লাইকের জন্য কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দেবেন। এতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা কিছু কাজ করে নিচ্ছি রান্নাঘরে এসেই। তো কালকে রাতের বেলা ডিম নিয়ে আসা হয়েছিল, তো সেই ডিমগুলো আমি ভালো করে ক্লিন করে ছাকনার মধ্যে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। আর এখানে যে আমি দুইটা কাচের বয়াম নিয়েছিলাম, সেই বয়ামটাতে আজকে আমি চিনি আর লবণ রিফিল করে নিলাম। তো এখন আমি সকালের নাস্তাটা রেডি করব। আজকে ঝটপট একটা নাস্তা রেডি করব, প্যান কেক বানাবো। তার জন্য সব কিছু আমি রেডি করে নিচ্ছি। তো ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। এখানে একটা ডিম দিয়ে নিয়েছি। তো সকালবেলা যেহেতু আমি আর রামিসাই নাস্তাটা খাই, তো সেই পরিমাপ মতোই কিন্তু আমি নাস্তা তৈরি করি যাতে বেশি না হয়। আর সেগুলো যদি বেশি থাকে তাহলে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। তো আমি সেই পরিমাপ মতোই ব্যাটারটা রেডি করে নেব। এখানে একটা ডিম দিয়ে নিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছি। তো চিনি আর ডিমটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে তেল দিয়ে নিচ্ছি।
তো ডিম, চিনি আর তেলটা ভালো করে মিক্সড করে নিলাম। এখন সামান্য লবণ দিয়ে নিচ্ছি। লবণটা পরবর্তীতে কিন্তু আমি আরও অ্যাড করেছি, যেহেতু এখন একটু দিয়েছিলাম। তো এক কাপ ময়দা, সরি এখানে আটা ইউজ করতেছি, তো এক কাপ আটা এখানে নিয়েছি। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে এগুলো ভালো করে একটু মিক্সড করে নেব। তো লিকুইড গরুর দুধ দিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণই আমি ভালো করে মিক্সড করে নেব। তো দেখেন এই যে এরকম হয়েছে ব্যাটারটা। এখন এগুলো আমি বানিয়ে নেব। তো রামিসা স্কুলে গিয়েছে, আমি এই ফাঁকে কিন্তু নাস্তাটা রেডি করে নিয়েছি। তো রামিসা এসে পড়েছে, সাথে একটু চা বানিয়ে নিলাম। চা কিন্তু রামিসা অনেক বেশি পছন্দ করে। আসলে সচরাচর কিন্তু আমরা অতটা বেশি আসলে চা খাওয়া হয় না, কিন্তু যেদিন করি সেদিন তো রামিসা অনেক বেশি খুশি হয়। তো আমার বেডরুমের বেলকনির সামনে এই জায়গাটা আমি ফাঁকা রেখেছি। আগে এখানে আলমারি ছিল দরজার সামনে, তো দরজাটা একটু বন্ধ বন্ধ লাগতো, তার জন্য আলমারিটা সরিয়ে আমি অন্য জায়গায় নিয়েছি। আর এখানের জায়গাটা আমি একটু ফাঁকা রেখেছি যাতে বেলকনি থেকে সরাসরি আলো এবং বাতাসটা ঢুকতে পারে। তো বেলকনির সামনে বসে আমরা দু মা মেয়ে হাওয়া খাচ্ছি আর সকালের নাস্তাটা করছি, অনেক বেশি ভালো লাগছে। তো সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ। এখন আমি আমার মেয়ের টেবিলটা একটু গুছিয়ে দিব, তার জন্য এখানে আসছি। তো আমার মেয়ে বলছে যে আমার টেবিলে তুমি হাত দিবে না, আমি সব কিছু গুছাবো। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি তোমার বইগুলো সুন্দর করে গোছাও, তারপর আমি তোমার টেবিলটা একটু সাজিয়ে দেই। তো সচরাচর কিন্তু রামিসাই রামিসার টেবিলটা গোছায় এবং বইগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখে। পড়া শেষ হওয়ার পরে ও সুন্দর সব কিছু গুছিয়ে তারপরে টেবিল থেকে ওঠে। তো বইগুলো গুছিয়ে ও একটু ক্লিন করে নিচ্ছে ময়লাগুলো।
রামিসার বেশিরভাগ কাজই কিন্তু রামিসা নিজেই করে, তো আমার এখন কিছুটা হলেও স্বস্তি হয়েছে। তো ও বইগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছে, এখন ওর টেবিলটা আমি একটু সাজিয়ে দিচ্ছি। এই জিনিসটা আমি আসলে আপনাদের দেখানো হয়নি, এটা আমি নিজের হাতেই করেছি কুশি কাটার দিয়ে আর ড্রিম ক্যাচার। তো রামিসার টেবিলের উপরে এটা আমি রাখি। আর রামিসার টেবিল সাজানোর জন্য যে কিছু জিনিস আমি এনেছি, এখানে একটা রিয়েল প্লান্ট রাখবো। তো প্লান্টারে আমি একটা কুশি কাটার কভার লাগিয়ে নিচ্ছি। কুশি কাটার জিনিস দিয়ে ঘর সাজাতে আমার খুব বেশি ভালো লাগে। তো আমি খুব শীঘ্রই আমার বেডরুমের কুশি কাটার জিনিস দিয়ে সাজিয়ে তারপর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে আমি একটা আগে একটা ম্যাট বিছিয়ে দেখলাম, দেখি বড় হয়, তার জন্য ওটা সরিয়ে আরেকটা ম্যাট বিছিয়ে গাছটা রাখলাম। আর গাছের এই সাইডটার উপরে একটা টেবিল ক্যালেন্ডারের উপরে রামিসা রাউন্ড ব্যান্ডগুলো রেখে দেয়। তো ও কিন্তু এই টেবিল ক্যালেন্ডারের উপরে রাউন্ড ব্যান্ডগুলো রেখে দেয়, অন্য কোথাও রাখে না। তো অন্য সাইডে আমি আল্লাহ লেখা একটা শোপিস রাখলাম। আর এখানে ওর মামপটটা রেখে দিচ্ছি। আর টেবিলের উপরেই একটা ওয়াল হুকের মধ্যে আমার ওয়ালমেটটা ঝুলিয়ে দিলাম। দেখেন এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো রামিসার টেবিল গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আবারও মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন একটা লাইক দিয়ে দেবেন। তো রামিসা এখন পড়াশোনা করছে। ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।